আরে একবার উঠলে না, আরে একবার উঠলে।
মজা করলি মাছ। হ্যাঁ, হালকা একটু রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আজকে মাছ নিতে আসলাম এই ব্রিজের নিচে। এটা হচ্ছে গিয়া নেট জাল দেওয়া আর কি এই পাশে, আর ওই পাশ থেকে হচ্ছে এই যে এই মানে পাথার থেকে এসে মাছ এই পাশে আসে। তো ফ্রেশ কিছু মাছ নিয়ে যায় একবারে তরতাজা। আসেন,
কি অবস্থা?
ওইটা গেলে আমাদের দইস।
না পারবেন না, না নাকি উঠছে এটা ওরা না।
এই সব কটা
ও মাছ তো উঠছে।
মাছ।
আরে ভাই, এক সাইড লাইটের।
এই যাস না যাস না,
থাক থাক, দিলে কিছু হবে।
ও ভাই, ওপি ওপি
আরে একবার উঠলে না, আরে একবার উঠলে।
মজা করলি মাছ। হ্যাঁ, হালকা একটু রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই পেশা এই পেশা এই পেশা এই পেশা।
না উঠে থাকুন। আর একটু সাইড, আর একটু সাইডে দেন। ওকে। ও হয়েছে হয়েছে ভাই, হয়েছে। ও ভাই, তরতাজা মাছ, ডাইরেক্ট তরতাজা ভাই।
ওয়াও, সাই পানি দাও, পানি। কথা নেই, তাই তো হয়নি।
কি গান লাগাইছ ওরা?
আনন্দ দেয় আনন্দ।
আরে কি
কো আচ্ছা আসো, তোমার মাছের দাম কত কো? তুমি আমার তো ধরাইছো অর্ধেক দাম কম। ও
হইলো? একশো টাকা হয়, পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা দিলে হয়।
হ্যাঁ,
এই হচ্ছে একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ মাছ। এই যে বিল, এই বিলের এই পাশে মাছ। এরকম মাছ, এরকম ফ্রেশ মাছ পাবেন কোথাও? মানে মাটি খুললেও তো পাবেন না। যারা শহরে থাকেন পাঁচ দিন ছয় দিনের পচা মাছ বিভিন্ন এলাকা থেকে যায় ফ্রিজজাত করে, তারপরে হচ্ছে গিয়ে এগুলারে বরফ টরফ দিয়ে শহরে নিয়ে যায়। আর এই যে নতুন একবারে তাজা ধরে উঠায় আনা আনা হয়েছে, একদম কুচে কাঁচা মাছ আর কি। এ মাছের স্বাদও আপনি বুঝবেন না। মাছ কিনছেন, মাছ তো নেওয়ার মতো কিছু নাই, কলার পাতায় নেওয়া লাগবে মাছ। তোরা আমার কিছু দিলি না নেওয়ার জন্যে, তোরা কিছু দিবি, তোর কাছে তো নাই কিছু। এই কলার পাতায় নেওয়া লাগবে মাছ আমার।
পলিথিন নাই।
পলিথিন থাকলে ভালো হতো, এই তো লাভ হবে না আর কি সমস্যা।
লাভ না এনে দে
এই আনন্দ আরেকটা পাতা দেখতে, আরেকটা পাতা নেই,
সময় আনছো তো বড় কথা না, সবাই সেরা কথা।
ওই যারাটা আছে পাতা তারা
তলে দে,
কিভাবে দেবো? ও হ্যাঁ, ওই সেইটা, ওইটা থাক, ওইটা থাক, ওইটা হারলেন দেন।
আরে আরে থাকো রে, আরে পানি আনি
এক সাইড, এক সাইড করেন।
আনি আর পানি।
এসে একটু ফুটিয়ে নিয়ে যাও।
আমার এখন এই কলার পাতায় করে নেওয়া লাগবে মাছ।